দেশের রাজনীতিতে যখন উত্তাপ বাড়ছে, নির্বাচনের ঘড়ি যখন ধীরে ধীরে সামনে এগোচ্ছে, ঠিক তখনই নতুন এক যুদ্ধক্ষেত্র স্পষ্ট হয়ে উঠছে। এই যুদ্ধ মাঠে নয়, এই যুদ্ধ মিছিলেও নয়, এই যুদ্ধ চলছে মোবাইল স্ক্রিনে। আর সেই যুদ্ধ এখন সরাসরি টার্গেটে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। গত কয়েক মাস ধরে লক্ষ্য করা যাচ্ছে, বিএনপির শীর্ষ নেতা থেকে শুরু করে জেলা উপজেলা পর্যায়ের নেতাদের নাম জড়িয়ে একের পর এক গুজব ছড়ানো হচ্ছে। কোথাও বলা হচ্ছে এই নেতা নাকি গোপন বৈঠক করছেন, কোথাও দাবি এই নেতা নাকি দল ছাড়ছেন, আবার কোথাও বিদেশি শক্তির সঙ্গে আতাতের গল্পে। কিন্তু প্রশ্ন হলো, এই তথ্যগুলো আসছে কোথা থেকে? কোনো নির্ভরযোগ্য সূত্র আছে কি? অধিকাংশ ক্ষেত্রেই উত্তর একটাই না। এখনকার গুজব আর আগের মতো নয়, এগুলো অনেক বেশি স্মার্ট, অনেক বেশি পরিকল্পিত। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পুরনো ভিডিও নতুন ক্যাপশন দিয়ে ছড়ানো হচ্ছে, বক্তব্যের মাঝখানের লাইন কেটে আলাদা অর্থ তৈরি করা হচ্ছে, ভুয়া ফেসবুক আইডি থেকে ইনসাইড নিউজ ছড়ানো হচ্ছে, এমনকি এআই ভয়েসের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। একটি গুজব ছড়াতে এখন সময় লাগে মাত্র কয়েক মিনিট, আর সেটি খণ্ডন করতে লাগে কয়েকদিন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, যখন কোনো দল আবার মাঠে সক্রিয় হয়, যখন কর্মসূচিতে লোকজন দেখা যায়, যখন সাধারণ মানুষের আগ্রহ বাড়তে থাকে, ঠিক তখনই সেই দলকে ঘিরে নেগেটিভ ন্যারেটিভ তৈরির চেষ্টা শুরু হয়। বর্তমানে বিএনপি ধারাবাহিক কর্মসূচি দিচ্ছে, রাজনৈতিক ভাষ্য জোরালো করছে, নির্বাচনী প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে, আর সেটাই অনেকের জন্য অস্বস্তির কারণ। বিশেষজ্ঞদের মতে এই গুজবের পেছনে থাকতে পারে তিনটি বড় লক্ষ্য। এক, নেতাদের ব্যক্তিগত বিশ্বাসযোগ্যতা নষ্ট করা। দুই, দলীয় নেতাকর্মীদের মধ্যে সন্দেহ তৈরি করা। তিন, ভোটারদের মনে প্রশ্ন ঢুকিয়ে দেওয়া, আসলে এরা কি বিশ্বাসযোগ্য? এগুলো সরাসরি আঘাত করে রাজনৈতিক মনোবলে। বিএনপির একাধিক শীর্ষ নেতা দাবি করছেন এই গুজবগুলো সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। তাদের বক্তব্য অনুযায়ী রাজনৈতিকভাবে মোকাবিলা করতে না পেরে এখন ডিজিটাল ক্যারেক্টার অ্যাসোসিয়েশনের পথ বেছে নেওয়া হয়েছে। কিন্তু নেতা সরাসরি বলছেন গুজব দিয়ে রাজনীতি চলে না। এই পরিস্থিতিতে বড় প্রশ্ন উঠে আসে, গুজব ঠেকানোর দায়িত্ব কার? আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশন, নাকি সাধারণ মানুষের সচেতনতা? বিশেষজ্ঞরা বলছেন গুজব শুধু একটি দলকে ক্ষতিগ্রস্ত করে না, এটা পুরো গণতান্ত্রিক প্রতিক্রিয়াকে দুর্বল করে। আজ টার্গেটের বিএনপি, কাল হতে পারে অন্য কেউ। গুজবের রাজনীতি যদি নিয়মে পরিণত হয়, তাহলে প্রশ্নটা আর দল নিয়ে থাকে না, প্রশ্নটা দাঁড়াবে গণতন্ত্র নিয়ে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেবে কে, গুজব না জনগণ? এই প্রশ্নটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরিস্থিতির গভীরে আমরা নজর রাখছি। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরবো। ধন্যবাদ।